আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি টিপটপ থেকে 2 থেকে 12-13 বছর বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো এটা হচ্ছে আপনার নায়রার মধ্যে আছে, বডিতে কাজ করা, সাইডে ফাড়া, সালোয়ারটা হবে প্লাজোর সাথে ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে 600 টাকা মাত্র। এটা কালার আছে, কালারগুলো প্রত্যেকটার সাইজ আলাদা আলাদা, তো এই কারণে আলাদা আলাদা সাইজগুলো বলে দিচ্ছি।
600 টাকা। ওকে
এটা হচ্ছে 2.5 থেকে 3 বছর বাচ্চার।
ওকে, এটা 2.5 থেকে 3 বছর।
হ্যাঁ,
ওকে, 2.5 থেকে 3 বছর বাচ্চার। নেক্সট যেটা আছে এটা ওয়াইন কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে এটাও 2.5-2 বছর, 2-2.5 বছর।
2.5 থেকে 2 বছর, 2-2.5 বছর বাচ্চা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 1.5 থেকে 2 বছর বাচ্চার সাইজ,
এটা হচ্ছে 1.5 থেকে 2 বছর বাচ্চাদের। দাম কত পড়ছে এটা?
600 টাকা।
600 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আলিয়া স্টাইলে গারারা দিয়ে বুটি স্টাইল আর কি, মানে কটনের মধ্যে। এটা হচ্ছে জামা, সাথে হবে গারারা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 2 থেকে 3 বছর, কালার হচ্ছে দুইটা,
2 থেকে 3 বছর। আরেকটা কালার হবে এটা, এটার সাথেও সেম গারারা হবে। 2 থেকে 3 বছর, 500 টাকায়।
প্রাইস হচ্ছে 500 টাকা মাত্র, 2 থেকে 3 বছর।
2 থেকে 3 বছর একদম অফারে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেক ড্রেস আছে, ওয়েস্টার্নের মধ্যেও আছে, যেমন এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে টপস আছে এবং এটার সাথে আছে কি ক্রেপ করা প্লাজো।
প্লাজো
কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 2.5 থেকে 3 বছর, 500 টাকা প্রাইস।
2.5 থেকে 3 বছর বাচ্চাদের, 500 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা হচ্ছে ফ্রকের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 1 থেকে 1.5 বছর বাচ্চা, প্রাইস হচ্ছে 600 টাকা মাত্র।
1 থেকে 1.5 বছর। দাম 600। এটা আছে বারবির মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 1.5 থেকে 2 বছর, প্রাইস হচ্ছে 600 টাকা।
1.5 থেকে 2 বছর, 600 টাকা। দেন এটা একটা ড্রেস আছে, এটাও বারবি প্যাটার্ন, মানে ওয়েস্টার্ন প্যাটার্নের বারবি। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 2 থেকে 3 বছরের সাইজ, প্রাইস 600 টাকা।
2 থেকে 3 বছর, 600 টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এটা একদম ব্রাইট একটা ইয়েলো কালার, খুব সুন্দর।
2 থেকে 2.5 বছরের প্রাইস হচ্ছে 700 টাকা।
2 থেকে 2.5 বছরের, প্রায় 700 টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা হচ্ছে মিষ্টি কালারের টপসটা, অফ শোল্ডার, এখানে স্টোন ওয়ার্ক এবং এটার সাথে আছে আপনার ডিভাইডার সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 4 বছর বাচ্চাদের প্রাইস 500 টাকা মাত্র।
3 থেকে 4। দামটা পড়ছে প্রাইস 500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে টপসটা এবং এটার সাথে হবে স্কার্টটা ক্রেপ করা। কত থেকে কত বাচ্চাদের?
5 থেকে 6 বছর প্রাইস হচ্ছে 500 টাকা মাত্র।
5 থেকে 6 বছর। দামটা পড়ছে 500 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা লং টপস, কত থেকে?
এটা হচ্ছে 5 থেকে 6 বছরের, সাথে লেগিংস আছে, 500 টাকা মাত্র।
5 থেকে 6 বছর, সাথে লেগিংস। দামটা পড়ছে 500। ওকে, দেন এটা হচ্ছে নায়রা আলিয়া, সরি মানে আফগান ড্রেস, সরি আফগান ড্রেস।
আফগানের মধ্যে
এটা হচ্ছে জামাটা, এটার সাথে হবে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 3 বছর পর্যন্ত সাইজ আছে, প্রাইস হচ্ছে 900 টাকা।
1 থেকে 3 বছর। দামটা পড়ছে 900 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা থাকছে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর।
এটা আফগানের মধ্যে, এটা 4 থেকে 5 বছর, 800 টাকা মাত্র।
এটা আফগান সালোয়ার দিয়ে থাকবে, সাথে ওড়না হবে। 4 থেকে 5 বছর। দামটা পড়বে অনলি 800 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি ভাই, দুটো একটু নিচে রাখেন। নেক্সট আরো কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাবো। এটা হচ্ছে আপনার টপ স্টাইল, কালার হবে দুইটা। এটার সাথে আপনারা হচ্ছে লেগিংস পেয়ে যাবেন, কোটি স্টাইল
এটা কোটিটা সম্পূর্ণ আলাদা, চাইলে কোটি ছাড়াও করতে পারবে।
আলাদা। ওকে, এটা ব্রাইট ইয়েলো কালার, সাথে লেগিংস আছে। আর একটা কালার হবে, আমি দেখিয়ে দিই। আর একটা হবে মিষ্টি কালার, 2 থেকে 3 বছর বাচ্চাদের জন্য।
এটা 2 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য, প্রাইস হচ্ছে 800 টাকা মাত্র।
দামটা পড়ছে এটা অনলি 800 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে রামপার স্টাইলে আছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডেনিমের। এটা কত থেকে কত বাচ্চাদের?
এগুলো হচ্ছে 1 থেকে 3-4 বছর পর্যন্ত আছে।
1 থেকে 3-4 বছর বাচ্চাদের জন্য। এটার দাম কত পড়বে এগুলো?
এগুলো হচ্ছে 600 করে।
600 করে। এই যে পার্ল ওয়ার্কের মধ্যে
আমাদের দুইটা কালার।
সেম 600 করে প্রাইস পড়ছে, 1 থেকে 4 বছর।
1 থেকে 4 বছর এই ডিজাইনগুলো। আর এই ডিজাইনটা হচ্ছে 1 থেকে 2 বছর।
আর একটা আছে, আচ্ছা এটা 1 থেকে 2 বছর, দামটা কি 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা টপস হবে পিঙ্ক কালারের মধ্যে, আর এটার সাথে ডেনিম যেটা আছে সেটা হচ্ছে এই যে সাইডে ডিজাইন করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 8 থেকে 9 বছর, প্রাইস হচ্ছে 700 টাকা।
8 থেকে 9। নেক্সটটা দেখাচ্ছে 700। নেক্সট আছে এই ড্রেসটা, এটা টপস আর এটার সাথে আছে হচ্ছে আপনার প্লাজো, 3 থেকে 8 বছর, 700 টাকা।
প্লাজো 3 থেকে 8 বছর, 700 টাকা প্রাইস।
নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা হচ্ছে একটা মিডি স্টাইলের টপস, আর এটার সাথে একটা 6 থেকে 7 বছর পার্স আছে।
এটা 6 থেকে 7 বছরের সাথে একটা ব্যাগ আছে, 700 টাকা মাত্র।
প্রাইস পড়ছে এটা 700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই যে লিলাক কালারের মধ্যে একটা টপস আছে, মিডি টপস, এটাও খুব সুন্দর।
7 থেকে 9 বছর, 9 বছর 700 টাকা।
7 থেকে দামটা পড়ছে 700 টাকা। আচ্ছা, দেন এটা হচ্ছে ওয়েস্টার্ন একটা আফগান, বডিতে মিরর ওয়ার্ক করা এবং এটার সাথে হচ্ছে আফগান সালোয়ার, সরি প্লাজো থাকছে। প্রাইস পড়বে 5 থেকে 6 বছর 800 টাকা।
প্লাজো 5 থেকে 6 বছর, প্রাইস হচ্ছে 800 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা দেখুন, এটা হচ্ছে টপস এবং বডিতে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা, সাথে আছে আফগান সালোয়ার। প্রাইস পড়ছে এটা
এটা হচ্ছে 4 থেকে 7 বছর, প্রাইস হচ্ছে 800।
4 থেকে 7 বছর, প্রাইস 800। এটা হচ্ছে টপসটা, কোমর এরকম সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে, আর এটার সাথে হচ্ছে স্কার্ট আছে প্রিন্টের।
লং স্কার্ট সাথে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 7 থেকে 8 বছর বাচ্চাদের, প্রাইস হচ্ছে 900 টাকা মাত্র।
7 থেকে 8 বছর বাচ্চাদের, প্রাইস 900। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা ফ্রকের মধ্যে এবং এটার সাথে হবে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 5 থেকে 8 বছর পর্যন্ত সাইজ আছে, 700 টাকা।
5 থেকে 8 বছর। দামটা পড়ছে 700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। এটা ঘেরের মধ্যে একটা টপস আছে, হিউজ ঘের, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, আর লেগিংসটা হচ্ছে নিচে প্রিন্টেড থাকবে।
সাথে লেগিংস আছে। এটা 5 থেকে 9 বছর পর্যন্ত সাইজ আছে, 700 টাকা।
5 থেকে 9 বছর। দামটা পড়ছে 700। এটা একটা আছে লং টপস কোটি স্টাইল, এটার সাথে লেগিংস হবে। কত থেকে কত সাইজ এটা?
এটা হচ্ছে 10 থেকে 12 বছর পর্যন্ত সাইজ হবে, সাথে 700 টাকা মাত্র।
10-12 বছর। প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে টপস সাথে ডেনিম। ডেনিমটা হচ্ছে এটা হাই ওয়েস্টের মধ্যে বুট কাট। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস হচ্ছে 800 টাকা। আর সাইজটা হচ্ছে 8 থেকে 9 বছর।
800 টাকা, 8 থেকে 9 বছর। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটারও বডিতে হচ্ছে আপনার কাজ করা থাকবে,
এটা হচ্ছে 5 থেকে 6 বছর, প্রাইস হচ্ছে 800।
কালার দুইটা ব্রাইট।
ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, ডিজাইন চেঞ্জ হবে, কাটচুপি ওয়ার্ক।
এটা হচ্ছে 6 থেকে 7 বছর, 800 টাকা।
6 থেকে 7 বছর, প্রাইস 800। দেন এটা একটা আছে, এই যে এটা কালার হবে দুইটা, একটা ইয়েলো কম্বিনেশন, একটা মিষ্টি কম্বিনেশন। দামটা পড়ছে
এটা 3 থেকে 6 বছর, প্রাইস হচ্ছে 650 টাকা মাত্র।
3 থেকে 6, দাম পড়বে 650। এটা সাইডে রেখে দেন। হ্যাঁ, নেক্সট এইটা একটা আছে দেখুন, এটা আরেকটা ড্রেস পিঙ্ক কালারের মধ্যে। এগুলো কিন্তু ম্যাটেরিয়াল দেখুন ফেন্সি, ভিতরে ইনার কন মানে can can সবকিছু দেওয়া আছে। এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে 700 টাকা, সাইজটা হচ্ছে 2.5 থেকে 3.5 বছর।
2.5 থেকে 3.5 বছর। এটা ব্রাইট ইয়েলো কালারের মধ্যে আছে। এই যে খুব সুন্দর একটা গাউন। কত থেকে কত বাচ্চাদের?
এটা 8 থেকে 9 বছর পর্যন্ত সাইজ, প্রাইস হচ্ছে 800 টাকা।
8 থেকে 9। দামটা পড়ছে 800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে নায়রা, খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে হবে গারারা, ওড়না সালোয়ার হবে।
সাথে ওড়না সালোয়ার আছে।
এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস হচ্ছে 800 টাকা। কালার হচ্ছে তিনটা কালার আছে এটা।
800 টাকা। একটা জাম কালার, একটা হচ্ছে ব্লু কালার, আর একটা হবে sea green colour.
আরেকটা কালার হচ্ছে sea green Colour.
Price পড়ছে
800 টাকা মাত্র।
এটার প্রাইস থাকবে সেম 800।
আর বয়সটা হচ্ছে 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর। ভাই একটু গারারা এটা আলাদা রাখেন, 6 থেকে 10 বছর।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা আরেকটা বুটিক্সের ড্রেস আছে। সো এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, জামাটা বডিতে কাজ করে, এটা মূলত নায়রা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 10 থেকে 12 বছর,
10 থেকে 12 বছর। দামটা পড়বে 600 টাকা।
600 টাকা মাত্র।
এটাও নিচে রেখে দেন, 600। নেক্সট যেটা দেখাচ্ছি, এই যে এটার আরেকটা ড্রেস, এটা বুটিক্সের মধ্যে, বডিতে কাজ, জামার নিচে কাজ, নায়রা আছে। এটার সাথে হচ্ছে আপনার গারারা সালোয়ার, আর 8 থেকে 9 বছর।
এটা 8 থেকে 9 বছর, প্রাইস হচ্ছে 800 টাকা মাত্র।
দামটা পড়ছে 800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে এই ড্রেসটা, যেটা হচ্ছে নায়রার মধ্যে আছে, বডিতে কাজ, জামার নিচে কাজ। এটার সাথে আপনারা সালোয়ার থাকবে। সালোয়ার কি প্লাজো?
হ্যাঁ, প্লাজো।
প্লাজো নিচে কাজ করার সাথে ওড়না আছে। দামটা পড়ছে
এটা প্রাইস হচ্ছে 800 টাকা। আর এটা সাইজটা হচ্ছে 12 থেকে 13 বছর।
800 টাকা। 12 থেকে 13 বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট বুটিক্সের একটা ড্রেস দেখাই। এটা হচ্ছে আলিয়া স্টাইল, স্কার্ট থাকবে সাথে। আর সামনে পুজো আসছে, ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্কার্ট সাথে ওড়না। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 8 থেকে 10 বছর, প্রাইস হচ্ছে 1000 টাকা মাত্র।
8 থেকে 10। দামটা পড়ছে 1000 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে আছে, দুইটা কালার মূলত। এটা কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 2 বছর।
1 থেকে 2 বছর। সাথে থাকবে গারারা।
ওড়না আছে, সালোয়ার আছে।
কালার দুইটা, একটা সিভিট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস পড়বে
500 টাকা মাত্র।
500 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, অনলি 500-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা সিভিট কালারের মধ্যে আছে, বডিতে কাজ করা। এটা হচ্ছে নায়রা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 3 থেকে 7 বছর।
নায়রা, বডিতে দেখুন ক্রিস্টাল পাথরের কাজ করা, সাথে হবে গারারা ক্রেপ করা। আর এটার কালার হবে দুইটা, সিভিট কালার, একটা পিঙ্ক কালার। দামটা পড়ছে এটা
3 থেকে 7 বছর, প্রাইস হচ্ছে 700 টাকা।
3 থেকে 7 বছর, প্রাইস 700। নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার দুইটা, একটাই না, সরি এটা একটাই কালার, এটা ইয়েলো কালার, সাথে গারারা।
না না, একটা
দাম কত পড়ছে এটা?
ওড়না আছে। এটা হচ্ছে 5 থেকে 6 বছর, প্রাইস হচ্ছে 800 টাকা মাত্র।
800 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা, এটার কালার আবার দুইটা, এই যে এটা একটা আছে নায়রা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 5 থেকে 9 বছর।
5 থেকে 9 বছর, সাথে গারারা। কালার হবে দুইটা, এটা গ্রেপ কালার, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি যেটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইসটা পড়ছে
এটা প্রাইস হচ্ছে 900 টাকা মাত্র।
900 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট একটা আলিয়া ড্রেস আছে, এটা হচ্ছে শেডের মধ্যে, এটা হচ্ছে শেড থাকছে। এটা জামাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বডিতে কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথে হচ্ছে গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 11 থেকে 13 বছর।
11 থেকে 13 বছর। দামটা পড়বে 1000 টাকা, অনলি 1000।
প্রাইস হচ্ছে 1000 টাকা মাত্র।
নিচে নামাই দেন 1000। এটার আবার এক মিনিট, এটা আবার দুইটা কালার হবে, আমি একটু দেখাই পাশাপাশি কালার দুইটা দেখুন। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা মেরুন কালার। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1200 টাকা মাত্র।
আচ্ছা, ড্রেসটা দেখাই তারপরে বুঝতে পারবেন। এই যে প্রাইস কতটা রিজনেবল, পুরো ড্রেসটাই কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সাথে হচ্ছে প্লাজো আছে আর ওড়না হবে। কালার হবে দুইটা, ব্ল্যাক আর একটা হচ্ছে মেরুন। প্রাইসটা থাকছে এটা
1200 টাকা মাত্র। আর এটা সাইজটা হচ্ছে 8 থেকে 9 বছর।
1200 টাকা, 8 থেকে 9 বছর। ওকে, নেক্সট একটু নিচে রাখেন ভাইটা। 8 থেকে 9 বছর না। লাস্ট ওয়ান দেখাবো একটা সুন্দর গাউন হোয়াইটের মধ্যে, পূজার জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, একদম অফার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 12 থেকে 13-14 বছরের।
12 থেকে 13-14 বছর বাচ্চাদের কোটি স্টাইলের ড্রেস। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। সাথে হবে প্যান্ট আর ওড়না।
এটা ওড়না আছে, সালোয়ার আছে।
প্রাইস পড়বে হচ্ছে 1100।
1100 টাকা, 12 থেকে 13 14।
সো যারা নিতে চাচ্ছেন এটা 12 থেকে 13 বছর বাচ্চাদের, চলে আসতে হবে আপনাদেরকে অবশ্যই টিপটপে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে লেভেল 3, সব 27, ইস্টার্ন চারতলা। তার ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।